নমস্কার, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পাও ভাজি রেসিপি। এই রেসিপিটি করার জন্য প্রথমেই আমি পাও ভাজি মশলা তৈরি করব, যার জন্য একটি শুকনো খোলায় আমি নিয়ে নিয়েছি এখানে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা ধনে, আর নিয়েছি এখানে হাফ চামচ গোটা গোলমরিচ, একটা তেজপাতা, আর দিতে হবে জয়িত্রী আর একটা দারচিনি, শুকনো লঙ্কা। এরপর শুকনো খোলায় এটাকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। ততক্ষণ অবধি সেঁকতে হবে যখন দেখব এটা দিয়ে একটা সুন্দর গন্ধ এসছে, তখন এটাকে নামিয়ে নিয়ে গরম অবস্থাতে গুঁড়িয়ে নিতে হবে। এটা গোড়ানো হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে দিতে হবে একে একে বিট লবণ, হিং আর যে রেগুলার রান্নার লবণ সেই লবণ, আর দিতে হবে আমচুর পাউডার। এরপর এটাকে আবারও একবার গুঁড়িয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দোকানের মতন পাওভাজি মশলা। আরও একটি বাটা মশলা এখানে রেডি করে নিতে হবে, যার জন্য এখানে আট থেকে দশ কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আগের থেকে গরম জলে দানা ছাড়িয়ে বেটে নিতে হবে, যেটা এই তরকারিটার মধ্যে একটা কালার আনবে। এরপর সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সবজির ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আলু, গাজর, বিট আর এগুলোকে আগে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে লবণ দিয়ে, যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এরপরে ফুলকপি আর মটরশুঁটিটাকে সেদ্ধ করে নিতে হবে। ফুলকপি দিলে কিন্তু খেয়াল রাখতে হবে এটার মধ্যে যেহেতু একটা আলাদা গন্ধ আছে, তাই অন্যান্য সবজি ছাড়া এটাকে একটা আলাদাভাবে সেদ্ধ করে নিতে হবে, তাহলে ফুলকপির যে গন্ধটা সেটা কিন্তু অন্যান্য সবজির সাথে মিশবে না। এরপর একটা বড় তাওয়া গরম করে নিয়ে এর মধ্যে তেল, তেলের ওপরে দিয়ে দিতে হবে কিছুটা বাটার। তারপর এটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে। তারপরে একে একে যে সবজিগুলো সেদ্ধ করে মাখা ছিল সেগুলোকে দিয়ে দিতে হবে। সবজিগুলো সেদ্ধ করে আমি কিন্তু আলাদা আলাদা করে হাত দিয়ে এটাকে মেখে নিয়েছি। দোকানে কিন্তু একসাথে তাওয়ার ওপরে এটাকে ম্যাশ করে, কিন্তু আমাদের এখানে যেহেতু তাওয়াটা একটু ছোট সেই জন্য আলাদা আলাদাভাবে এটাকে মেখে নিয়ে তারপরে এইভাবে ভাজলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। খুব ভালো করে এরপরে স্প্যাচুলা দিয়ে এইভাবে মেখে নিতে হবে আরও একটুভাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা আর কুচানো টমেটো। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে আর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ আর কুচানো ক্যাপসিকাম। এগুলো কিন্তু খুবই মিহি করে কোচাতে হবে। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে।
আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে সমস্ত উপকরণগুলো একটা অপরের সঙ্গে মিশে যাবে এবং অনেকটাই কালার চলে আসবে। এরপর এখানে দিয়ে দিতে হবে কালারের জন্য হলুদ আর সামান্য চিনি দিয়ে নিতে হবে, আর দিয়ে নিতে হবে আগে থেকে বেটে রাখা শুকনো লঙ্কা আর রসুন বাটাটা। এছাড়াও কালারের জন্য দিয়ে নিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দোকানে কিন্তু এই সময় কিছুটা ফুড কালারও দেয়, আমরা বাড়িতে বানাবো তাই সেটা ব্যবহার করিনি। এরপর এর মধ্যে বিট লবণ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিতে হবে, আর দিতে হবে যে পাওভাজি মশলাটা করে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে। এটা কিন্তু এতটা গাঢ় থাকবে না, সেই জন্য এর মধ্যে কিছুটা জল মিশিয়ে নিতে হবে। জল মিশিয়ে নিয়ে একটু পাতলা মতন করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে তরকারিটি। এরপরে এই তরকারিটি রেডি হয়ে যাওয়ার পরে এর জন্য তৈরি করে নিতে হবে যে পাফটা থাকে, তার জন্য এরকম একটি পাউরুটি নিয়ে নিতে হবে। তারপরে এটাকে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। একটা তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে বাটার। বাটার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিতে হবে ধনেপাতা কুচি। এখানে কিন্তু আপনারা পাওভাজির যে তরকারিটি করেছেন সেটাও একটু মিশিয়ে দিতে পারেন, তাহলে একবারেই কালার এবং ফ্লেভার দুটোই চলে আসবে। ওপর দিয়ে দিয়ে দিতে হবে একটু বাটার। বাটারটা দিয়ে তারপরে ধনেপাতা দিয়ে নিয়ে ভালোভাবে এপাশ ওপাশ সেঁকে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে পাওভাজি। পাওভাজির পাওয়ের ওপরের অংশটিতে বাটার লাগালে কিন্তু এর কালারটাও খুবই সুন্দর আসবে। পাওভাজিগুলো একে একে রেডি হয়ে গেলে এরপরে পাওভাজির যে তরকারিটি সেটার ওপর দিয়ে দিয়ে দিতে হবে সামান্য কিছুটা লেবুর রস, আর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ আর ধনেপাতা কুচি, আর দিয়ে দিতে হবে কিছুটা বাটার। তাহলে এটা খেতে আরোই টেস্টি লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।